3টা বাজে বের হয়েছি খাওয়া দাওয়া কইরা, তারপরও এইখানে সিরিয়াল পাই না। পার্কে যাইব নাতি আইসক্রিম খাইতে, আমার মনে হয় সম্ভব না। আমি এইখানে আধা ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, গাড়ি লড়ে চড়ে না, মানুষের ভিড়, সেটা দেখাই একটু। আসসালামু আলাইকুম সব আমার আপু ভাইয়াদের বলি, ছেলের বউ নিয়ে দাঁড়াইছি, ঈদ মোবারক। যারা দেশ বিদেশে আছেন তারা সবাই সুস্থ সবলে থাকবেন। প্রচুর গরম, আল্লাহ রহমত আমাদের রমজান খুব ভালো কাটছে, আমরা দোয়া করি। আর চারোদিকে তো ডাকাত চোর অনেক, মোবাইল সবাই সাবধানে, আর দেশের আসার সময় সবাই সাবধানে থাকবেন। ঈদ মোবারক। মাথা আছে না মানে পাঁচ।
ঈদ মোবারক সবাইকে, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল।
আর ঈদের জামা, এটা জামাটা অনেক সুন্দর হয়েছে। পিয়াল যাইব নামাজে, সেমাই খাইতে আসি। ঈদ মোবারক বললা না?
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
ঈদের সেমাই, কাজু বাদাম, পেস্তা বাদাম, খাবার বা চীনা বাদাম, তিন বাদাম দিয়ে আজকে সেমাই রান্না করলাম। নারিকেল দেই নাই, নারিকেল দিই মশলা দিয়ে মুরগিটাকে একটু বাইজা নেই। ঈদের সকালে রান্না ইনশাল্লাহ বসায় দিলাম। মসজিদে খুতবা হইতাছে, গরুর গোস্তটা মাখতাছে, কম দিত আরো। খিচুড়ি দেখা মধ্যে লাল রান্না করছি। ঈদের দিন আমার বাসায় কেউ আসে না, প্রতিবেশী ছোটোখাটো বাচ্চারা আসে, ভাই বোনরা কেউ আসবে না। তো চারজনের রান্না, সকালে নামাজ পড়া শুই নাই, তো রান্না করতে আইসা পড়লাম। আবার বিকালবেলা নাতিকে নিয়ে বাইরে বের হবো, আইসক্রিম খাইবো। ও সালামি উঠলে পরে আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে যায়, সেটাও একটু দেখাবো। কোরবানির গোস্ত যা মাশাল্লাহ। এই তো সকালের খাবার, ভুনা খিচুড়ি, সেমাই, মুরগি রোস্ট। গরুটা অনেক আনছসকে, গরু খামনে পোলাও দিয়া। গরুর গোস্তটা অনেক সুন্দর, সবাই আমরা খাইতে বসবো।
আর পানির বোতল লয়ে এলো। খবর আছে
ওরা আবার খবর করতে থাকবে।
এই খাওন বাট খাওন বাট।